হ্যালো বন্ধুরা, আমরা তো অনেকেই জানি যে এই মহাবিশ্বের জন্ম কীভাবে হলো, কিন্তু আমাদের মধ্যে কতজন জানে ঠিক যে এই মহাবিশ্বের মৃত্যু কীভাবে হবে, অর্থাৎ এই মহাবিশ্বের শেষ কীভাবে হবে। আজকের আমরা বেশ কিছু বিখ্যাত বিখ্যাত যে থিওরিগুলো আছে সেই বিষয়ে কথা বলবো, যারা এক্সপ্লেন করার চেষ্টা করেছেন যে এই মহাবিশ্বের শেষ কীভাবে হতো। দেখো, এই যে থিওরিগুলো আছে এর মধ্যে সবথেকে বিশ্বাসযোগ্য থিওরি কিন্তু যেটা মানা হয় সেটা কিন্তু যে হিট ডেথ, অর্থাৎ তাপ মৃত্যু, তাপজনিত মৃত্যু। একসময় এই থিওরি অনুযায়ী এটাই বলা হয় যে মহাবিশ্ব আমরা সবাই জানি যে লাইটের থেকেও বেশি গতিবেগে কিন্তু প্রসারণ হচ্ছে। অর্থাৎ আমরা যদি বলতে পারি যে এই মহাবিশ্ব প্রসারণ হতে হতে প্রসারণ হতে হতে একটা সময় এতটাই ডিস্টেন্স, এতটাই প্রসারিত হয়ে যাবে যে প্রতিটা নক্ষত্র, প্রতিটা গ্যালাক্সি, প্রতিটা গ্যালাক্সি ক্লাস্টার, প্রতিটা ব্ল্যাক হোল পরস্পরের থেকে এতটাই দূরে চলে যাবে, এতটাই দূরে চলে যাবে যে পরস্পর ধরো আমি যদি এখান থেকে দাঁড়িয়ে দেখি তখন আর কিছু দেখাই যাবে না আদৌ, অর্থাৎ কোনো কিছুরই কিছু কাছে থাকবে না। এবং এরও কয়েক বিলিয়ন বছর পরে কিন্তু ধীরে ধীরে যত তারা আছে তাদের জ্বালানি, নক্ষত্রগুলো জ্বালানি শেষ হয়ে যাবে এবং যে ব্ল্যাক হোলগুলো আছে সেগুলো কিন্তু হকিং রেডিয়েশনের ফলে ধীরে ধীরে কিন্তু বিলুপ্ত হয়ে যাবে, অর্থাৎ তারাও কিন্তু আর অস্তিত্ব থাকবে না। তার ফলে এমন একটা সিচুয়েশনের সৃষ্টি হবে যে কিন্তু এই মহাবিশ্বে পুরো একটা শ্মশানে পরিণত হয়ে যাবে এই মহাবিশ্বটা, অর্থাৎ এই মহাবিশ্বে থাকবে না কোনো জীবন, কিচ্ছু থাকবে না আর, অর্থাৎ একটা অন্ধকার ফাঁকা ঠান্ডা শ্মশানে পরিণত হবে। দ্বিতীয় সবচেয়ে বিখ্যাত যে থিওরিটা আছে তার নাম কিন্তু বিগ ক্রাঞ্চ থিওরি, অর্থাৎ এই থিওরিটা জাস্ট অপোজিট। এই থিওরিতে এটাই বলা হয় যে মহাবিশ্ব প্রসারণ হতে হতে একটা সময় আসবে যখন এই মহাবিশ্বে যে গ্র্যাভিটেশনাল ফোর্স আছে, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি আছে, সেটা কিন্তু জিততে শুরু করবে। এই সময় কি হবে, ঠিক এক্স্যাক্টলি অপোজিটটা হবে, অর্থাৎ প্রসারণের বদলে নেগেটিভ প্রসারণ ঘটবে, অর্থাৎ সংকোচন শুরু হবে। এবং এই সংকোচন হতে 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 একটা সময় যেই পয়েন্ট থেকে, অর্থাৎ যে সিঙ্গুলারিটি যেটাকে আমরা বলি, যেই বিন্দু থেকে শুরু হয়েছিল সেই বিন্দুতে কিন্তু পুরো মহাবিশ্ব আবার ফিরে আসবে। এটাকে কিন্তু বলা হয় বিগ ক্রাঞ্চ থিওরি। এরপর আরও একটা থিওরি আছে, এই থিওরিটার নাম হচ্ছে বিগ রিপ থিওরি। এটাকে বলা হয় যে আমাদের যে ডার্ক এনার্জি আছে, যেগুলো আমরা এখনও বুঝতে পারিনি অ্যাকচুয়ালি, এই ডার্ক এনার্জি এমন বিহেভ করা শুরু করবে, তার ফলে কি হবে, এই মহাবিশ্বের প্রতিটি কণা, প্রতিটি পরমাণু কিন্তু নিজের মধ্যে কিন্তু ভাঙা শুরু করে দেবে, ভাঙন ধরা শুরু করবে। এই প্রতিটা অ্যাটম, প্রতিটা নিউক্লিয়াস কিন্তু আলাদা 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 হয়ে যাবে। এর ফলে কিন্তু আমরা সবাই, আমরা এই মহাবিশ্ব প্রতিটা জিনিসই কিন্তু ছোটো ছোটো আলাদা আলাদা ভাগে ভাগে ভাগ হয়ে যাবে। এবং এরপরে আসে সবথেকে ভয়ানক এবং সবথেকে মিস্টিরিয়াস। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি এটাকে কিন্তু বলা হয় ভ্যাকুয়াম ডেথ, ভ্যাকিউম, অর্থাৎ যেখানে কিন্তু কোনো বস্তুই নেই, অর্থাৎ পুরোপুরি শূন্যস্থান। দেখো, আমাদের এই মহাবিশ্বটা কিন্তু আছে ফলস ভ্যাকিউম স্টেটে, অর্থাৎ আমরা সবাই জানি আমাদের যে স্পেস আছে এগুলো আমাদের কাছে আগে মনে হতো যেগুলো পুরোপুরি ভ্যাকিউম। আমরা এখন যদিও জেনেছি যে এখানে সামান্য পরিমাণ পার্টিকেল না থাকলেও কনসিস্টেন্টলি এখানে কিন্তু কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন হতে থাকে, অর্থাৎ এটা কিন্তু 100% কিন্তু আমাদের যা বলা হয় ভ্যাকিউম কিন্তু নয়। এবার এর রিলেটেড থিওরিটা দেওয়া হয় যে যদি হঠাৎ করে কিন্তু কোনো সামান্য পরিমাণও কিন্তু যদি ট্রু ভ্যাকিউম সৃষ্টি হয় বা ট্রু ভ্যাকিউম ক্রিয়েট হয়, সেটা কিন্তু সেকেন্ডের মিলি সেকেন্ডের মধ্যে সারা মহাবিশ্বে ছড়িয়ে পড়বে এবং সব কিছুকে শেষ করে দেবে, অর্থাৎ পুরোপুরি ভ্যাকিউমে পরিণত করে দেবে। এবার দেখো, আর তো মোটামুটি থিওরি আমার মতে জানা নেই, আরও দু একটা হতে পারে। যাই হোক, এগুলো কিন্তু ঘটবে হয়তো আমাদের মরে যাওয়ারও, আমাদের মারা যাওয়ারও কিন্তু বিলিয়ন বিলিয়ন বছর পরে। কিন্তু এই প্রশ্নগুলো আমাদেরকে প্রশ্ন করতে শেখায়, আমাদেরকে আমাদের মধ্যে কিউরিওসিটি জাগাতে শেখায় যে আমরা কীভাবে এলাম, আমরা কেন এলাম, আমাদের ডেস্টিনি কি, আমাদের ফিউচার কি, আমাদের ভবিষ্যৎ কী। তো যাই হোক, আশা করছি অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এই ধরনের আরও ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং thank you for watching the video.